Welcome viewers, এখন আপনারা দেখতে পাবেন কলকাতার আলিপুর চিড়িয়াখানার কিছু বিরল দৃশ্য। সেখানে দেখতে পাবেন সিংহ গর্জন করছে, ময়ূর পেখম মেলেছে। এই সমস্ত দৃশ্য দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গত সাতই জানুয়ারি আমরা পৌঁছে গিয়েছিলাম আলিপুর চিড়িয়াখানাতে। রোদটা ভালোই উঠেছিল, সকল বন্য প্রাণীদেরকে আমরা ভালোভাবেই দেখতে পেয়েছি। ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবেন, ভালো লাগলে লাইক করবেন। এই যে আলিপুর চিড়িয়াখানার গেট।
বাহ, সুন্দর সুন্দর।
বাঘের এই জায়গায় কাঁচ দিয়ে ঘেরা আছে বলে রিফ্লেক্ট পড়ছে।
কি বড়, কত বড় দেখ, এটা বেশি বড়।
আমি যখন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম তখন প্রায়ই এই আলিপুর চিড়িয়াখানায় আসতাম। কুমিরের মতো এত স্থির হয়ে ঘুমাতে আমরা পারবো না।
ওরা ঘুমোচ্ছে।
ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং চিড়িয়াখানার মনোরম দৃশ্য উপভোগ করুন।
এত ঘন জাল দিয়েছে বুঝতে পারা যাচ্ছে না।
ওই কাছ থেকে তুলতে হবে, মোবাইল সামনে নিয়ে গিয়ে বড় করে। কাছে নিয়ে নিয়ে তুলতে হবে। সিংহটা বাচ্চা সিংহ, বড় না।
সিংহগুলো দারুণ লাগে।
হ্যাঁ, ঠান্ডা আছে, আসছে না সিংহ তো বেরোয় না। খালি একবার এইটুক যাচ্ছে আর এইদিকে আসছে, এইটুক আর এইটুক হাঁটছে, না শুধু ওইটুকু যাচ্ছে আর পালিয়ে আসছে।
এই যে বৈভবের বাবা, বৈভব পপকর্ন খাচ্ছে আর বৈভবের বাবা পাশে দাঁড়িয়ে রয়েছে।
বা এদিকটায় আয় বাবা। আর ওই রঙিনটা ডাকলে আরো ভালো হতো। বাহ, রঙিন রঙিনটা মেললে আরো সুন্দর লাগে। দারুণ দারুণ লাগছে। আমাদেরকে দেখেই ও বেশি এন্টারটেনমেন্ট করছে।
দেখ না দেখ না দেখ না কেমন করছে, কাঁপাচ্ছে দেখ।
কাঁপাচ্ছে কেমন দেখ না, কাঁপাচ্ছে পালক মুখে কেমন কাঁপ।
আমাদের খুব সৌভাগ্য যে ময়ূর পেখম মিলেছে, এই রকম বিরল দৃশ্য আমরা চিড়িয়াখানায় দেখব ভাবতে পারিনি। তাছাড়া দেখছি সিংহী গর্জন করছে। আমি যখন সিংহী গর্জনের ভিডিওটা তুললাম তখন একটি কি দুটি মাত্র গর্জন শুনতে পেলাম, সম্পূর্ণটা আপনাদেরকে শোনাতে পারিনি। হরিণে হরিণে সিংহে সিংহে লড়াই করছে, এটাও দেখলাম।
সুন্দর লাগতো।
মেলবে দেখ, এবার মেলবে বোধ হয়, ওটাও পালক তুলছে, পালক তুলছে, পালক তুলছে, ওটাও বোধ হয় ওটাও তুলছে।
আজকে রোদ্দুরে সবাই বেরোবে, বাঘ সিংহ সবাই।
এটা না আবার বুঝে গেল এটা।
বাহ।
কত বড় পাখাগুলো, বাপরে বাবু এই গোপটা দিয়ে দেখ।
নাচ ময়ূরী নাচ রে, রুম ঝুমা ঝুম নাচ রে, ওই এলো আকাশ জুড়ে ওই বর্ষারানির সাজ। চিড়িয়াখানার আরও ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পার্ট টু অংশে দেখতে পাবেন হাতি জল খাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সর্বোপরি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। Thank you so much for watching this video.